আমি আমার ব্যর্থতা নিয়ে কারণ ব্যর্থ আমি আমার আমাদের সিলেট টাইটান্সের চেয়ারম্যান সে তার সর্বোচ্চ চেষ্টা করেছে আমি আমার পক্ষ থেকে আমি নতুন ক্রিকেট অঙ্গনে আমি একদম নতুন আমি আসছি শিখতে এসেছি কিন্তু আমার সিলেটকে সিলেটবাসীকে আমি আমার সিলেটবাসীদেরকে আমি সত্যি কষ্ট দিয়ে দিচ্ছি আমার আমি আমাদের একজন আপনার না আমি দেখেন আমি আজকে বেশি কথা বলবো না আজ হলো একুশ তারিখ রাত দশটা আমি আমার নিজের ব্যর্থতা মাথায় নিয়ে আমি সিলেট জিতেছে আমি ফাহিমে হেরেছি এবং আমি জাস্ট আপনাদেরকে জানিয়ে দিলাম আজ একুশ তারিখ রাত দশটায় আমি থেকে রিজাইন করলাম না এটা ঠিক আছে কিন্তু আমরা কোনো কাপ জিতই নাই দেখেন যখনই যখনই ক্রিকেট সব সময় থাকে জুয়া কিছু না কিছু যে সব কিছু এইগুলো থাকে আমি চাচ্ছিলাম আমি জানি আমাদের চেয়ারম্যান অসম্ভব ভালো মানুষ সেই জায়গা থেকে আমি ইয়ে আসছিলাম এই একজন অ্যাডভাইজার হিসেবে আসছিলাম যাতে ক্রিকেট আমরা জোয়াকে না বলি এবং ক্রিকেটকে হা বলি আমরা কখনো খাপ নেই নাই যদি খাপ এটা হচ্ছে আমাদের সিলেটার একটা সম্মানের ব্যাপার আই ট্রাইড মাই বেস্ট আই ডিড মাই বেস্ট বাট এরপর আমি জানি আমি ক্রিকেট ক্রিকেট অঙ্গনে আমি নতুন আমার সিলেটের মানুষদেরকে কষ্ট দিয়ে দিয়েছি যার কারণে আমার কোনো যোগ্যতা নাই। আমি মিসির টাইটান্সে থাকা ধরেন আজকের এই মুহূর্তের এই তারিখে আমি নিজে স্ব ইচ্ছা স্বজ্ঞানে আমি সিরের টাইটান্স থেকে আমি পদ থেকে আমি রিজাইন করলাম কিছু শিকার আছে ইনশাল্লাহ আল্লাহ একদিন এই সাজানার মাটিতে যাবে কারণ এই জুয়ারিরা আমাদের দেশ থেকে টাকা বাইরে নিয়ে যাচ্ছে এই এবং ক্রিকেটকে ধ্বংস করে দিচ্ছে আমি চাচ্ছিলাম পরিবর্তন আমি চাচ্ছি নতুনত্ব হয়তো আমি ব্যর্থ